জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, ইসরায়েলকে এবার তছনছ করে দিবে তুরস্ক। এরপর থাকছে নড়বড়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধের জন্য প্রস্তুত ইয়েমেন। আরও জানিয়ে দেব, গাজায় যাচ্ছে বহু দেশীয় আন্তর্জাতিক বাহিনী। এবং সর্বশেষ থাকছে বিশাল নৌমহড়ার প্রস্তুতি নিচ্ছে ইরানের বিপ্লবী গার্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
আমেরিকাকে টেক্কা দিতে প্রস্তুত তুর্কি মিসাইল। আঞ্চলিক আধিপত্য বিস্তারে আকাশের নতুন সক্ষমতা দেখাল তুর্কি। তুর্কির নতুন কৌশলে এবার বদলে যাচ্ছে যুদ্ধের চিত্র। নতুন রুটে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে ইসরায়েলের কপালে ঘাম ছোটাল এরদোয়ান বাহিনী। এফ সিক্স যুদ্ধবিমানের মাধ্যমে দেশীয় প্রযুক্তিতে তৈরি দুটি নতুন ক্ষেপণাস্ত্র বোজদোয়ান ও গোগদোয়ান সফল পরীক্ষা সম্পন্ন করেছে আঙ্কারা। এ প্রযুক্তি তুর্কিকে মধ্যপ্রাচ্যে আরও শক্তিশালী করছে। বসদোয়ান ক্ষেপণাস্ত্র ছোট দূরত্বে নিখুঁত লক্ষ্যভেদের জন্য তৈরি। দৃষ্টিসীমার মধ্যে এটি সহজে নিয়ন্ত্রণ করা যায়। ডগফাইটের পরিস্থিতিতে এর কার্যকারিতা প্রায় বিশ থেকে ত্রিশ কিলোমিটার পর্যন্ত দৃশ্যমান হয়। অন্যদিকে গোগদোয়ান এটি লং রেঞ্জ ক্ষেপণাস্ত্র। উন্নত রাডার ও শিকারের মাধ্যমে এটি শত্রু শনাক্ত করে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র এখনই পঁয়ষট্টি কিলোমিটারের মধ্যে হিট টু কিল কার্যক্ষমতা দেখায়। ভবিষ্যতে এই ক্ষেপণাস্ত্র চারশো কিলোমিটার পর্যন্ত আঘাত হানার জন্য প্রস্তুত হচ্ছে বলে জানা যায়। এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে তুরস্কের প্রতিরক্ষা শিল্প স্বনির্ভর হবে। মার্কিন এআইএম নাইন এক্স ও এআইএম এক হাজার দুইশো বিশের উপর নির্ভরতাও কমে যাবে, যার ফলে তুরস্ক পশ্চিমার চাপ বা বাধার মোকাবেলায় নিজেদের কৌশল আরও স্বাধীনভাবে নির্ধারণ করতে সক্ষম হবে। এই ক্ষেপণাস্ত্রগুলোর প্রভাব থাকবে কেবল তুরস্কের সামরিক শক্তিতেই নয়, তা বৈশ্বিক অস্ত্রবাজারেও তুরস্কের অবস্থানকে শক্ত করবে। আঙ্কারা এগুলোকে রপ্তানি করতে চাইছে সেসব দেশে আগে থেকে অস্ত্র সরবরাহের সম্পর্ক রয়েছে। এ তালিকায় রয়েছে আজারবাইজান, পাকিস্তান, কাতার ও মালয়েশিয়ার মতো বন্ধু রাষ্ট্রগুলো। তুরস্কের শত্রু দেশগুলোর প্রতি এই নতুন শক্তি সরাসরি হুমকি স্বরূপ। বিশেষ করে গ্রিস ও ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনাসহ মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ক্ষমতার রদবদলে এই ক্ষেপণাস্ত্র এখন গুরুত্বপূর্ণ ভূমিকায়। যদিও নতুন ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষামূলক পর্যায়ে আছে, তবু এগুলো কার্যকর হলে তুরস্কের আঞ্চলিক অবস্থান বদলে যেতে পারে। প্রতিপক্ষের জন্য এটি প্রত্যক্ষ হুমকি এবং যুদ্ধের ময়দানে দেশটির প্রতিরোধ শক্তিও বৃদ্ধি পাবে। সামরিক।